আমার ছেলের চুল পেকে গেছে, আমার বাবুর তো চুল পাকাটা কোথায় গেল দেখতেই তো পাচ্ছি না। চুল নাড়া দিল, আমি একটা চুল পাকা দেখলাম এখানে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করলাম। তা আমার বাবু কি বুড়ো হয়ে গেল? কি অবস্থা, চুলটা কই গেল পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো চুলটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চুলটা। তো আমি এই চুলটা এখন টেনে ছিঁড়বো। ইস, আমার বাবু তাহলে বুড়ো হয়ে গেল। দাঁড়া বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি চুলটা ছিঁড়ে। এই দেখো সেই চুলটা, এই দেখো চুলটা, এই দেখো ফ্রেন্ডস, দেখেছো? এই দেখো একটা পাকা উঠেছে, একটা কাঁচা উঠেছে। এ বাবু দেখ, এই যে চুল পেকে গেছে তোর। এই দেখো আমার ছেলের হাতে দিলাম। এ বাবু তুই কি বুড়ো হয়ে গেলি?
না।
ইস, ও আবার চুল পাকাটাকে ভালো করে দেখছে। দেখা বন্ধুদেরকে। ইস, আসলে চুল পাকার কোনো বয়স হয় না, এটা অনেক সময় ভিটামিনের অভাবে টভাবে মনে হয় চুলগুলো পাকে।
বলে।